আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন আল্লাহর রহমতে কিন্তু আমরা অনেক অনেক ভালো আছি। আর এই যে আমার সঙ্গে আছে নদন শোভা। আর আমরা আজকে চলে এসেছি শুটিং এ, কোথায়?
আজকে বাউইখোলা পার্কে।
বাউইখোলা পার্কে। আর আজকে আমাদের শুটিং এর সাথে থাকছে কে কে, আপনাদের সাথে কিন্তু দেখা করিয়ে দেব। আর সবাইকে একটু একটু করে সবকিছু শেয়ার করব, তাই না? আর আমার খুবই তো ঠান্ডা লাগছে, কি বলবো, কেবলই এসে ঢুকলাম। এই যে দেখুন আমাদের এই যে মামা, মামা ভালো আছেন?
মান সম্মান দিবে। এই তো মামা ভালো আছে।
ও আপনারা আগে আইছেন?
না, একে এই মাত্র আসি।
ও তাও ভালো, আপনাদের আগে আসছে।
হ্যাঁ।
এই যে আমাদের ব্ল্যাক ডায়মন্ড হচ্ছে মানিক ভাইয়া, আপনি কেমন আছেন?
আপনার কি মনে কয়? জি ভালো আছি। আপনার
কালা জন্য এরম ভাবে অপমান কর।
না না,
অপমান আমি কাইলি আসলে কাইলি কি কব।
ব্ল্যাক ডায়মন্ড নাকি? হ্যাঁ,
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড। আর এটা হচ্ছে আমাদের চ্যানেল মালিক, হ্যাঁ হাসান ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া?
হাসান ভাই।
হ্যাঁ আপু ভালো আছে।
আর সবাই এই ভাইয়ার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন।
ভালো আছেন? আর অবশ্যই অবশ্যই,
ভাইয়ার চ্যানেলের নাম কি জানো?
S K Kushtia media.
S K Kushtia media.
হ্যাঁ হ্যাঁ।
আসলে এই চ্যানেলে আমরা নতুন নতুন কাজ করতেছি, আর এর আগে আরেকদিন
আর এই ভাইয়াদেরকে তো চিনি
বেশি বেশি করে, বেশি বেশি করে।
হ্যাঁ আমার
না, নতুন।
বেশি বেশি করে সাপোর্ট করবেন।
সাথে আইছে, আমাদের সব একসাথে লোক।
পরিচয় লাও, নাম জিজ্ঞেস করো।
ও আচ্ছা আচ্ছা ভাই, আপনার নাম কি?
সাথে।
আমার নাম শামীম রেজা।
ও আচ্ছা, আপনার নাম কি ভাইয়া?
খালি রিজাই সব করে কম।
আচ্ছা, সবাই এই যে আজকে আমরা শুটিং এ কিন্তু এরাই।
আমার ভাগ্যে খালি রেজাই পড়ে।
আর হচ্ছে শিল্পী কই, বিপ্লবকে দেখতেছি না, আসতেছে, সমস্যা নাই।
আসতেছে।
দেখেন উট পাখি
এটা দেখে আমার প্রচুর ভয় লাগছে, আমাকে ধরে।
চোখ দিবে
সকাল বিকেল এদের খাইতে দেই, খুব আমার খুব ভক্ত।
তাই নাকি?
আসো, হ্যাঁ খুব শুনি আমার কথা।
তোমার কথা শুনে না?
দেখি তাই তারা খাইছে।
না আমাকে দেখে চলে যাচ্ছে, অভিমান করছে যে বলতেছে যে মা আমাকে সকালে খাইতে দেয়নি।
আচ্ছা, খাতে দা নাই
আসলে সকালে শুটিং এ আসছি, তো আমি কিভাবে, বাবা তুমি রাগ করো না, হ্যাঁ তোমাকে খাওয়াবো একটু পরে, শুটিংটা শেষ করে।
সেই কথা বলে। হ্যাঁ হ্যাঁ। তো তোমার বাবার নাম রাখছো কি?
হ্যাঁ ওর নাম পিকু, এর নাম পিকু, আর ওর নাম হচ্ছে মদন।
নাম রাখছো কি? টিকু না? হ্যাঁ,
এর নাম পিকু, ওর নাম মদন।
মদন না?
হ্যাঁ
আচ্ছা, এই পাখি কি খাওয়া যায়?
হ্যাঁ খাওয়া যায়, বাইরে খাওয়া যায়।
খাওয়া যায়?
হ্যাঁ, খাওয়া যায়, খাওয়া যায়।
না না
অনেক বড় বড় পাখি, এখানে অনেক কিছু আছে, ময়ূর আছে, তারপরে হরিণ আছে, অনেক কিছু।
আচ্ছা,
আর মামা ঠক দিবে না না, ধরতে একটা গরু সমান আর কি,
মর লয়।
ময়ূর।
উট পাখি উঠছে, মনে আরেকদিন আমি।
দর্শক, এই যে আমাদের বিপ্লব কিন্তু চলে এসেছে। বিপ্লব, তুমি কেমন আছো? তাই নাকি? ভালো, কত ভালো?
মেলা ভালো আছি।
মেলা ভালো। দর্শক বন্ধুরা, বিপ্লব কিন্তু অনেক ভালো আছে।
ভাইয়া আপনারা হচ্ছে এত দেরি করে আসলেন কেন?
আর দর্শক তো তোমাকে অনেক ভালোবাসে। তাহলে দর্শকদেরকে একটু গান শোনাবে না?
আসো এফালে আসে না
মুখে এত
তাই এই যে এখন ঠিক আছে। হ্যাঁ ক।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম
কি এখানে কি সমস্যা কি?
গান করছে
খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
ভালোবাসি তোমাকে অনেক সাধনার পরে আমি পেলাম নাই মার মন।
অনেক সাধনার পরে আমি তারপর আর একখান গান করবো।
কোন আপনার গান দর্শক
তোমারে দেখিতে লাগে অপূর্ব পেতনি।
তোমার মনে চাইলে যাইও তুমি। কি
হ্যাঁ, ও আমাদের গান নেবে নাই মা, তো তোমাকে একটু পরে আমি এই দিচ্ছি, ইন্টারভিউ দিচ্ছি।
চলো ঠিক আছে ঠিক আছে। প্রিয় দর্শক, তো এই যে আমি এই যে এখন বসে রয়েছি, ওদের হচ্ছে শুটিং হচ্ছে, তো এই জন্য আর কি সেল হচ্ছে।
দুই নয়নে দেখে তোমায়, বুকের মাঝে রেখে তোমায়, এত ভালোবেসে তোমায় হারানো।
এই যে আমাদের রনি ভাইয়া।
রনি ভাই লয় এখন
তে এখন কন কি করবেন? কন
কাবলায় আমার
পারি না।
কন কন
দুই নয়ন
আমার লজ্জা আছে।
না ভাইয়া কন, আপনার থেকে শুন।
উনি যখন চ্যানেলের জন্য ভিডিও করবি একটা কিছু কবলা খালি বকবো।
হাইলাইট করে ফেলে
অভিনয় আপনার কাছে।
কেমন আছে? সকালের থেকে বিনোদন শুরু হয়ে গেছে।
ভালো আছি,
সকালে না তো দেখলাম ভালোই আছো।
ভালো আছি,
হম, আজকে ড্রেসটা পরে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
thank you. আমি এমনিতেই অনেক
তাহলে একটু দর্শক বন্ধুদের একটু গান শোনাও একটু।
ভাইয়া কি
ঠেটা ভিজলে।
না কেন কাই দেশত আহমাক বিহিয়াই দিছলু মা, কেন কাই দেশত আহমাক বিহিয়াই দিছলু মা, ওই না দেখ মা কেন কাই কইরা মাইসে মা, ওই না দেখ মা ফাইডাই ফাইডাই গেছে মা, তোর না জামাই দুই সাওয়ালের বাপ মা, তোর না জামাই তিন সাওয়ালের বাপ মা, মদ খাইয়া বাড়ি আসে ও মা, মদ খাইয়া না শিকার যায় মা।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, শোভা কিন্তু অনেক সুন্দর একটা গান শোনালো। এইদিকে আমি হাঁটতে হাঁটতে দেখি কি এখানে কত সুন্দর আম ধরে গেছে, দেখছো? এটা মনে হচ্ছে বারো মাসি আম, তাই না?
বারো মাসে আম।
হ, বারো মাস ধরে এটা। এই যে কত বড় হয়ে গেছে। আর এইদিকে এখনো ময়লা কেবল মুকুল ধরছে, তার মানে ওইটা আম ধরে পড় মানে ধরে ফেলাইছে, আর এটা ধরে নাই এখনো, এটা কেবল ধরবে, বুঝলে? চিঠি কেন আসে না, আর দেরি সহে না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা। চিঠি কেন আসে না, আর দেরি সহে না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা যেখানে শুটিং আসছি, তো আপনাদের সঙ্গে কিন্তু শোভা, বিপ্লব, আমরা আসলে আজকে তিনজন। এই যে শোভা, বিপ্লব, আজান দিচ্ছে তো এখন একটু বন্ধ রয়েছে আর কি। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। শোভার গান, তারপরে বিপ্লবের গান, আর আমি তো একটু গান বলছি, কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। বিপ্লবের জন্য দোয়া করবেন, তারপরে এই যে শোভার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।